আইপ্যাক অফিসে এবং আইপ্যাকের কর্ণধারের বাড়িতে ইডি অভিযান ঘিরে তোলপাড় সারা বাংলা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদের ডাক দিতেই সরব তৃণমূল কর্মী সমর্থকেরা। রাজ্যের প্রতিটি প্রান্তে চলছে প্রতিবাদ মিছিল, বিক্ষোভ, অবরোধ। আরামবাগের বাসুদেবপুর মোড় থেকে গৌরহাটি মোড় পর্যন্ত বিক্ষোভ মিছিল তৃণমূলের। তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক স্বপন নন্দী বলেন, এসআইআর করে মানুষকে ভয় দেখিয়েও কোন লাভ হয়নি। এবার ইডি, সিবিআই দিয়ে আইপ্যাকের কার্যালয় থেকে ও আইপ্যাক প্রধানের বাড়ি থেকে নথিপত্র চুরি করার চেষ্টা করছে বিজেপি। কিন্তু বাংলা কোনোদিন দখল করতে পারবে না ওরা। বাংলার মানুষ 2026 বিধানসভা নির্বাচনে জবাব দিয়ে দেবে। এই মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্যের সম্পাদক স্বপন কুমার নন্দী, হুগলি জেলার সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা, সহ সভাপতি শাহ মোহাম্মদ রফিক, আরামবাগ পৌরসভার chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee, Arambagh panchayat সমিতির সভাপতি শিশির সরকার, যুবনেতা পলাশ রায়, গৌরহাটি এক অঞ্চলের বাবর আলী খান, এছাড়াও আরও অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। চলুন ঘটনাটি বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক বাংলার আওয়াজ আরামবাগের পর।
হুঁশিয়ার, এই ইডি দিয়ে বাংলা দখল করা যায় না, যাবে না। এই ইডি দিয়ে বাংলা দখল করা যায় না।
দেশের সাহায্যকারী যে সংস্থা আছে আমাদের আইপ্যাক, সেই প্রতীক জৈন আছে, তার বাড়িতে ইডি আজকে তারা হামলা করেছে, তারা বিভিন্নভাবে নোংরামি করেছে। সঙ্গে সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ছুটে গেছেন। ওরা চেষ্টা করছে যে বাংলা ওই ইডিকে দিয়ে সিবিআইকে দিয়ে করবে, তাই যতই করুক হামলা, বাংলা দখল করবে মমতা বন্দ্যোপাধ্যায়।
ইডি অভিযোগ করছে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতার অপব্যবহার করেছেন এবং তাদের হাত থেকে প্রয়োজনীয় ফাইল ছিনিয়ে নিয়েছেন।
না না, তাদের হাতে কি কোনো কিছু কি কোর্টের কাগজ আছে? কোনো কাগজ নাই। এই যে ইডি যেভাবে করছে, সিবিআই দিয়ে যেভাবে করছে, তাই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মাটি শক্তঘাটি, এই মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, এখানে কোনো দাঁত ফোটাতে পারবে না।
প্রতীক জৈনের সঙ্গে আপনাদের দলের সম্পর্ক কি বা কেন বা মুখ্যমন্ত্রী গেলেন?
ওনারা আমাদের সাহায্যকারী সংস্থা, আপনারা জানেন যে আইপ্যাক, সেই আইপ্যাক আমাদের সাহায্য করে। সেই এতে সেই বিজেপি ইডিকে দিয়ে আজকে ওর বাড়িতে হামলা করেছে।
আপনারা কি
প্রতিবাদ মিছিল করছি সকলকে আমরা অনুরোধ রাখছি, আমাদের একটাই স্লোগান, যতই করো হামলা আবার জিতবে বাংলা, যতই করো হামলা আবার জিতবে বাংলা, যতই করো।
এজেন্সির যে উদ্দেশ্য ভাবে যে কার্যকলাপ, এই কার্যকলাপের বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় নেমেছি। কারণ আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ একটি রাজনৈতিক দলকে সুবিধা করে দেওয়ার জন্য যেভাবে আমাদের দলের অভ্যন্তরীণ একদম যে আমাদের বিভিন্ন অভ্যন্তরীণ যে আমাদের তথ্য, সেই তথ্য হাতানোর জন্য যে এরকম একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে যে কার্যকলাপ, তা এটা কখনোই মানে মেনে নেওয়া যায় না। গণতন্ত্রের ক্ষেত্রে এটা একটা মানে খুবই খারাপ দিক। তা যার জন্যই আজকে সারা বাংলায় মানুষ রাস্তায় নেমেছে। আমরা আরামবাগেও রাস্তায় নেমে এই আরামবাগের সুতরাং সিনেমা হলের সামনে থেকে আমরা গৌরহাটি মোড় পর্যন্ত আমরা প্রতিবাদ মিছিল সংগঠিত করেছি।